কোদাল দিয়ে চড়ে দিবি দুই তিন বানাইবে।
গাইস, এন্দুরের খাল থেকে আলু বের করা হচ্ছে, দেখি আলু বেড়ায় কি বেড়ায় না।
গাইস দেখো কোতলে কালু বেরিয়েছে, এই দেখো ব্যাগে দেখো এন্দুরের খাল থেকে কোতলে কালু বেরিয়েছে, দেখছো? এই যে গাইস দেখো, এই যে গাইস দেখছেন কোতলে কালু বেরিয়েছে,
তো এই যে এই যে
চাঙ্গা জুঙ্গা।
সদস্য। এই দেখো বক্স কয়টা আলু বের করছে।
এরে দুইজনে কি পার্টনারে আলু খুঁড়বে লাগছেন?
না ও মুই নিবেন ওয়া নিবে।
তাহলে
এই যে আলু,
তো তাহলে দেখছি সেই এন্দুরের খাল থেকে আলু কিভাবে বেরাইতেছে।
এই যে খালু, আলু আলু এটা পচা আলু কেন
আলুর ভাই খালু।
এই যে
আল্লাহ রে
আরো আছে, ও খোর খোর আরো খোর।
আল্লাহ আজকে মাছে এন্দুরে। আল্লাহ এই ঝয়বারে হাত ঢুকে দেন তো।
ছোট ততবার আলু।
আল্লাহ আজকে আজকে খাইতে গোডালটাই ফ্রি খাই। আলু ঠোঙ্গা দিয়ে যেমন কথা কোদালও তো আছে। এ বক্স দিলে আলু দিবে শিখলে খালু রে, খালি পাইতে আছিস ওরা আল্লাহ আল্লাহ মশ লাভে লা
আলু কি এন্দুর এন্দুর খালি আলু ঢুকাইছে গাইস। এখানে যে আলু খুঁড়তাছে, তো আলু এতগুলো পরিমাণে ঢুকাইছে, আর নাই।
আর নাই এ সারে এই রাত নাই
এর সাথে সর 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 সর, কাজ করুক, আলু বের করুক,
খালি বোকা চোদা।
উলা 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 কেন খারাপ
মুখ খারাপ করিস কেন?
আল্লাহ,
করিস রে?
ও আলু কি খাইছে না?
ওরে বাবা, ওরে বাবা, ওরে আল্লাহ, मेरे का दिमाग खराब हो गया।
আলুর এ সার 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 আরে সার আলু
सारा का खोपड़ी तोड़ दे।
পাতলার গায়ে মার का कुत्ते दांत में खाली देख
এই যে
ও ভাই, ও ভাই রে,
ए पातमार का थाम, ए আছে আছে
আর নাই, উল্টাতে গেছে নাকি?
পাতমার का আছে আছে এ আছে এ সার সার
গাইস এটা হচ্ছে আলু বাড়ি, মানে ওর যে বস্তা ভরে আলু তুলছে ওরা, তো এখান থেকে যে এনারা যে আলু খুঁড়তেছে, তো এদিকে চারিদিকে কিন্তু আলু দেখবেন, আমার প্রচুর আলু।
বাচ্চারা বাচ্চারা আল্লাহ ইধার ही नहीं খেলা এই খেলা
তো এই যে খাইল বের করতেছে, এই ছোট দুইটা আসছে, আমরা দুইজন বন্ধু।
ছোট বাচ্চা
আল্লাহ
তো
আমাকে দেখা।
সার সার সার
এই যাই ইয়া।
আর এই যে সাথে আমাদের এই যে আমাদের পোংটা, কিন্তু আমার ভিডিওতে অনেক ভিডিওতে আপনারা দেখেন। আর এই যে এয়ার এগলা বন্ধু, ইয়ার বন্ধু হচ্ছে এগলে, কিন্তু একটু বড় লোক তো এই জন্য এক খোঁড়ে না।
আলু ঢুকে বড় লোক যদি মিলা
এ কই গেছে গেছে কই আর পাইছস?
সার রে সার রে তুই কম করে বানি সার সার তুই সার এ ব্যাগ।